আবারও উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট ভারতীয় আধিপত্যবাদ মুক্ত হয়েছিলাম। আবারও এই আগস্টেরই চব্বিশের পাঁচই আগস্ট ভারতীয় আধিপত্যবাদ মুক্ত হয়েছিলাম। এই দিনেই জন্ম হচ্ছে, আত্মপ্রকাশ হচ্ছে মঞ্চ চব্বিশে। এটা একটি জাতির জন্য, দেশের জন্য, আমাদের জন্য শুভ লক্ষণ। ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় দালাল, নিষিদ্ধ আওয়ামী বাকশালীকে চিরতরে কবর রচনা করার জন্য চব্বিশ মঞ্চ চব্বিশ জন্মগ্রহণ করেছে। সবাইকে সাথে নিয়ে ইনশাল্লাহ এই লক্ষ্য পূরণ করবে। বাহাত্তর থেকে পঁচাত্তর যে অপশাসন হয়েছিল, আপনারা জানেন যে চল্লিশ হাজার দেশপ্রেমিককে হত্যা করা হয়েছিল, সমস্ত সংবাদপত্র বন্ধ করা হয়েছিল, সমস্ত মানুষের বাক ব্যক্তি স্বাধীনতাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। তারপরেও মানুষ প্রতিবাদ মুখর হয়েছিল। কবি রফিক আজাদ বলেছিল, ভাত দে হারামজাদা নইলে মানচিত্র ছিঁড়ে খাবো। তারই পরিপ্রেক্ষিতে রফিক আজাদকে কারান্তরে দেওয়া হয়, কাউকে কথা বলতে দেবে না দেখে তখন একদলীয় বাকশাল শাসন প্রতিষ্ঠা করে খুনি বাংলাদেশের প্রথম স্বৈরাচার শেখ মুজিবুর রহমান সে বাকশালের মধ্য দিয়ে রাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিল। কিন্তু এই বিপ্লবী আগস্ট বিপ্লবের সন্তানেরা, আগস্ট বিপ্লবীরা, মুক্তিযোদ্ধারা তার সেই স্বপ্ন চুরমার করে একদলীয় বাকশাল ব্যবস্থাকে উচ্ছেদ করে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছিল। মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল এবং দেশ এবং জাতি রক্ষা পেয়েছিল। এই আগস্ট মাসে পনেরোই আগস্ট হলো আমাদের হক এবং বাতিলের ফারাক। যারা পনেরোই আগস্টকে অন করে, যারা পনেরোই আগস্টের আদর্শকে ধারণ করে, তারাই এদেশে দেশপ্রেমিক, তারাই ভারতের প্রভাব মুক্ত দেশপ্রেমিক জনগণ।